টিকটক ভিডিও বানিয়ে একদিকে অপু ভাই কিনেছেন তিন কোটি টাকা দামের ল্যাম্বরগিনি, অন্যদিকে অপু ভাইয়ের মতোই আরেক জনপ্রিয় তারকা হাতের ইশারাতেই আয় করছেন কোটি কোটি টাকা। বলছিলাম রোগের কারণে পড়াশোনা করতে না পারা, টাকার অভাবে কখনো দিনমজুর, কখনো হোটেলে প্লেট পরিষ্কার করা khaby lame-এর কথা, যার একদিনের আয় নামি দামি ব্যবসায়ীদের থেকেও কয়েক গুণ বেশি। কিন্তু কিভাবে অপু ভাই আর khaby lame TikTok video বানিয়ে এত টাকা আয় করছেন? কি তাদের এমন অঢেল টাকা আয়ের রহস্য? সোশ্যাল মিডিয়ায় যারা সময় কাটান তাদের সামনে বহুবার এসেছে khaby lame-এর ভিডিও। শুধু টিকটকেই নয়, ফেসবুকেও সমানভাবে ভাইরাল সেনেগালের চব্বিশ বছর বয়সের এই তরুণ। কোনো কথা না বলে শুধু টিকটক প্ল্যাটফর্মেই khaby lame-এর রয়েছে একশো বাষট্টি মিলিয়নের বেশি অনুসারী। সেই সাথে পেয়েছেন অগণিত মানুষের ভালোবাসা। শুধুমাত্র অঙ্গভঙ্গি দিয়েই যে অনেক কথাই বুঝিয়ে দেওয়া যায় তা আরও একবার প্রমাণ করেছেন খাবি। সহজ কাজ কিভাবে জটিল করা হয় এবং সেই জটিলতা মনে কতটা বিরক্তি ও মজার উদ্রেক করে তা মুখের অভিব্যক্তি দিয়ে ফুটিয়ে তুলেছেন khaby lame। আর এসব হাস্যরসে ভরপুর ভিডিও টিকটকে ছেড়ে প্রথম দুই বছরে অর্জন করেছেন প্রায় পনেরো কোটি ভক্ত। khaby lame তার টিকটক যাত্রা শখের বশে শুরু করলেও আন্তর্জাতিক খ্যাতি পেয়ে যান অল্প সময়ের ব্যবধানে। বিশ্বব্যাপী জনপ্রিয় হওয়ার পরই টিকটকই হয়ে যায় khaby lame-এর আয়ের উৎস। বর্তমানে khaby lame তার একটি টিকটক পোস্ট থেকেই আয় করে প্রায় সাড়ে সাত লক্ষ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আশি কোটি টাকা। এক সাক্ষাৎকারে khaby lame জানিয়েছেন তার বেশিরভাগ আয় আসে অনলাইন কন্টেন্ট আকারে বিভিন্ন ব্র্যান্ডের সাথে চুক্তির মাধ্যমে। যে কোনো ব্র্যান্ডের জন্য টিকটকে একটি ক্লিপ পোস্ট করার মাধ্যমে গড়ে চার লক্ষ ডলার আয় করেন তিনি। আন্তর্জাতিক খ্যাতি লাভের পর khaby lame-এর সাথে চুক্তি করে বিশ্বের নামি দামি সব কোম্পানি। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে বিখ্যাত brand Hugo Boss. Milan fashion উইকে হুগো বসকে প্রতিনিধিত্ব করার জন্য চুক্তি করা হয় khaby lame-এর সাথে। এর বিনিময়ে তাকে দেয়া হয় সাড়ে চার লক্ষ ডলার। এছাড়া হলিউডের একটি স্টুডিও শুধুমাত্র একটি টিকটক ভিডিওর জন্য khaby lame-কে সাড়ে সাত লক্ষ ডলার প্রদান করেছে। khaby lame-এর এই আয়ের হিসেবে মাত্র এক মাসের কন্টেন্ট দিয়েই khaby lame multi millionaire হয়ে যাচ্ছেন। তবে khaby lame-এর এই সফলতা একদিনে ধরা দেয়নি। এক অজানা গল্প লুকিয়ে আছে khaby lame-এর মজার মজার ভিডিওর পেছনে। khaby lame জন্মসূত্রে সেনেগালের নাগরিক হলেও মাত্র এক বছর বয়সে অভিবাসী হয়ে পরিবারের সাথে চলে আসেন ইতালিতে। খাবি ছোটবেলা থেকে নিজেকে একজন ইতালিয়ান ভাবতেই পছন্দ করতেন। বয়স বাড়ার সাথে সাথে খাবি অনুভব করেন বিলাসিতায় জড়ানো আর দশটি শিশুর মতো নন তিনি। অভাব অনটন থেকে পরিবারকে মুক্ত করতে কিশোর বয়সী khaby lame কাজ করতে শুরু করেন বিভিন্ন কারখানায়। দু হাজার বিশ সাল পর্যন্ত খাবি যুদ্ধ করেছেন অভাবের সাথে। খাবির ভাগ্য বদলে যায় করোনার বিশাল এক ধাক্কায়। করোনার থাবায় বিশ্বের বহু দেশের মানুষ নিঃস্ব হলেও khaby lame-এর জন্য সাপে বর হয়ে আসে করোনা মহামারী। করোনা প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় কাজ হারান খাবি। বেকার খাবি সময় কাটাতে শুরু করেন টিকটকে ভিডিও বানানো। দু হাজার বিশ সালে খাবি অ্যাকাউন্ট খোলেন টিকটকে। নিয়মিত ভিডিও আপলোড দিতে দিতে একসময় জনপ্রিয় হয়ে ওঠেন নেট দুনিয়ায়। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি খাবিকে। খাবির মতো বাংলাদেশের অপু ভাইও আজ টিকটককে কাজে লাগিয়ে এমন সফলতা পেয়েছেন যা অবাক করেছে সবাইকে। মানুষের তুচ্ছ তাচ্ছিল্য আর ট্রলের তোয়াক্কা না করে অপু ভাই নিজের কাজ করে গেছেন, দিন শেষে হেসেছেন বিজয়ের হাসি।